গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ কারা করছে, কারা গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে আপোষে লড়াই সৃষ্টি করে দিয়ে কারা এই আরাম উপভোগ করছে? আমি গতকালকে একটা অনুষ্ঠানে বলেছিলাম, আমরা গণতান্ত্রিক শক্তিসমূহ পরস্পর লড়াই করছি আর আরামে আছে দিল্লিওয়ালারা। কেননা আমাদের মধ্যে পরস্পর বিভক্তি এবং লড়াই উপকৃত হবে তারাই। আমরা এই এক বছর যেতে না যেতেই আমরা ভুলে যাচ্ছি গণতান্ত্রিক সংগ্রামের স্ট্রাগলের সমস্ত আমাদের ত্যাগ তিতিক্ষাকে, রক্তদানকে। আমরা মর্যাদাবান করার পরিবর্তে পরস্পরকে পরস্পর অপমানিত করার সুযোগ নিচ্ছি। কেন জানি না আমাদের মধ্যে সেই চর্চা ইদানিং শুরু হয়ে গিয়েছে। তার মধ্যে আমাদেরকে চিন্তা করতে হবে কারা তারা, কারা তারা, ওরাই যারা আমাদের ভিতরে বিভক্তির মধ্য দিয়ে সুযোগ নেবে, তারা ওরাই যারা বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হতে দিতে চায় না, তারা ওরাই যারা ফেসিবাদের আগমনকে স্বাগতম জানাতে চায়, তারা ওরাই যারা বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামকে স্বাভাবিকভাবে নিতে পারে নাই, তারা ওরাই যারা বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন তুলতে চায়। আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, কাউকে উদ্দেশ্য করে এই রাজনৈতিক চেতনাকে আমি অপমান করতে চাই না। আমি শুধু নসিহত করব, স্বাধীনতা উত্তর বাংলাদেশে আমরা সবাই এই স্বাধীনতাকে যেহেতু আপন করে নিয়েছি, এখানে আমরা কোনো বিভক্তি চাই না। কারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, কারা স্বাধীনতার পক্ষে ছিল, এই বিভক্তিটা আওয়ামী লীগ করেছে। স্বাধীনতার পক্ষের এবং বিপক্ষের শক্তি সাজিয়ে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে তারাই ফায়দা নিয়েছে। সেই একই রাজনৈতিক অস্ত্রকে আমরা ব্যবহার করব, আমরা করতে পারি। সুতরাং আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। সেই ঐক্যটা কিসের? সেই ঐক্যটা হবে জুলাইয়ের 2024-এর ছাত্র গণ অভ্যুত্থানের ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। সেই ঐক্যটাই হবে আমাদের জাতীয় শক্তি এবং সেই শক্তিকেই ব্যবহার করে আমরা সামনের দিনের শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করব। এই ঐক্যের যারা বিরুদ্ধে তাদের নাম ফ্যাসিস্ট, এই ঐক্যের যারা বিরুদ্ধে তারা এখন দিল্লিতে, এই ঐক্যের যারা বিরুদ্ধে তারা ফ্যাসিবাদের দূষর হয়ে বাংলাদেশে হয়তো এখনো গাপটি মেরে বসে আছে। তারা ছাড়া সবাই আমরা ঐক্যবদ্ধ এবং সেই ঐক্যবদ্ধ শক্তিকে আমরা অবশ্যই সমুন্নত রাখব। সেই ঐক্যবদ্ধ শক্তির মধ্যে অবশ্যই গণতান্ত্রিক পদ্ধতিতে কিছুটা বিতর্ক হবে, কিছুটা সংগ্রাম হবে, নির্বাচন হবে, কেউ বিরোধী দলে যাবে, কেউ সরকারি দলে যাবে, কেউ তর্ক বিতর্ক করবে, কিন্তু সেটা বাংলাদেশের শক্তিশালী একটি রাষ্ট্র কাঠামো বিনির্মাণের লক্ষ্যেই হতে হবে। বাংলাদেশের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য কোনো রকমের কোনো ওয়েপন, কোনো রকমের অস্ত্র আমরা কারো হাতে তুলে দিতে চাই না। সেই জন্য আহ্বান জানাবো, আমরা যারা সংস্কারের পক্ষে কথা বলছি, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সাংবিধানিক সংস্কারের কথা বলছি, আমরা যারা মানবতা বিরোধী গণহত্যাকারী এবং গণহত্যার জন্য দায়ী বাংলাদেশে ফ্যাসিস্টদের বিচারের কথা বলছি এবং সেই বিচার দাবি করছি, সেই বিচারের জন্য ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের সবাইকে এক জায়গায় দাঁড়াতে হবে। সেই প্ল্যাটফর্ম হবে গণ ঐক্য, সেই গণ ঐক্যের শক্তি হবে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, এবং সেই ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকেই আমরা এগিয়ে নিয়ে যাব ঐক্যবদ্ধভাবে। এই ঐক্যবদ্ধ পথ চলার মধ্যে আমাদের টার্গেট থাকবে, আমাদের সীমা থাকবে, আমাদের লক্ষ্য থাকবে শুধুমাত্র বাংলাদেশ বিনির্মাণের জন্য, সবার আগে বাংলাদেশ বিনির্মাণের জন্য। আমাদের একটাই মাত্র নিতে হবে, সবার আগে বাংলাদেশ। এবং এই বাংলাদেশটা হবে শহীদের অঙ্গীকার ভিত্তিক, শহীদের প্রত্যাশা ভিত্তিক, শহীদের স্বপ্ন ভিত্তিক। এই আন্দোলনে, এই গণ অভ্যুত্থানে যারা রক্তদান করেছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা অন্ধত্ব বরণ করেছে, তাদেরকে আমাদের সবসময় জবাবদিহিতা করতে হবে তাদের কাছে। এইটা যেন আমাদের চেতনার মধ্যে থাকে, এটাই একমাত্র চেতনা হোক। আমরা পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম, সেই দৃশ্য দেখা যায় না। তারা যেরকম বাংলাদেশ দেখতে চায় সেরকম বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে। যারা অন্ধত্ব বরণ করেছে তাদের সন্তানরা, প্রজন্মরা চোখ দিয়ে দেখবে, বাপের পক্ষে সন্তান দেখবে, সন্তানের জন্য মা দেখবে, সেরকম একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করি। যারা শহীদ হয়েছে তারা তো আর আমাদের মাঝে ফেরত আসবে না, কিন্তু তাদের রক্তের ঋণ আমরা পরিশোধ করতে হবে একটি শক্তিশালী গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের মধ্য দিয়ে। মনে রাখবেন, এই সুযোগ শতাব্দীতে একবারও আসে না। কোন দেশ শতাব্দীতে একবার স্বাধীনতার স্বাদ নিতে পারে, সেই দেশের স্বাধীনতা যদি আমরা রক্ষা করতে না পারি, সেটা পরাধীনতার নামান্তর হবে। যেই অবস্থা আমরা বিগত সময়ে দেখেছি, ফ্যাসিস্টদের সময় আমরা নামমাত্র স্বাধীন ছিলাম, আমাদের একটা ভূখণ্ড ছিল, একটা পতাকা ছিল, বাংলাদেশ নামে একটা রাষ্ট্র ছিল, কিন্তু সেই রাষ্ট্রটা পরিচালিত হতো অন্য জায়গা থেকে। সেরকম পরাধীনতা তো আমরা চাইনি, সেরকম পরাধীনতার শৃঙ্খলে যাতে আমাদের আবদ্ধ না হতে হয়, সেজন্য সবার আগে বাংলাদেশ থাকবে। আমাদের কোনো বিদেশি প্রভু থাকবে না, আমাদের বন্ধু থাকবে বিদেশে, কখনো কোনোদিন প্রভু থাকবে না। সে যত বড় রাষ্ট্রই হোক, যদি রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্নে সেই দেশের জনগণ একটা প্রশ্ন ঐক্যবদ্ধ থাকে যে আমরা স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য সবাই ঐক্যবদ্ধ থাকব, নিজেদের মধ্যে আমরা তর্ক বিতর্ক, লড়াই, নির্বাচন ইত্যাদি করব, কিন্তু ওই প্রশ্নে এক, সেই প্রশ্নে যদি আমরা এক থাকতে পারি, তাহলে বিদেশে আমাদের কোনোদিন বন্ধু ছাড়া প্রভু থাকবে না। আগেই বলেছি, যাদের প্রভু ছিল তারা বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, তারা নিরাপদ আশ্রয় নিয়েছে, তারা ওখানেই থাকুক। কারণ তাদের রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায়, বাংলাদেশে। তাদের রাজনৈতিক মৃত্যু শুধু নয়, তাদের চেতনার মৃত্যু হয়েছে বাংলাদেশে, কিন্তু চেতনা নিয়ে দিল্লিতে আছে। তাদের এখানে কোনোদিন যাতে আওয়ামী লীগের নামে, ফ্যাসিস্টদের নামে বাংলাদেশে কোনো রাজ